বাংলাদেশ জামায়াতে_ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের আন্দোলন করছে, লড়াই করছে। কেন আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছি? আমরা এ কারণে এই আন্দোলনে লড়াই অংশগ্রহণ করেছি। এই পৃথিবীতে যত নবী রসুল আগমন করেছেন, সকল নবী রসুলের একটি উদ্দেশ্য ছিল লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, সমস্ত প্রকার মানব রচিত মতবাদের পরিবর্তন করে আল্লাহর আইনকে বিজয়ী করা। এ কারণেই আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন চাই। আল্লাহর আইনের মধ্যে কোনো বৈষম্য নাই, আল্লাহর আইনের মধ্যে কোনো বৈষম্য নেই।